Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর ray o martin prashna bichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার একশো আটত্রিশের গণিত বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দুই নম্বর স্কুল অর্থাৎ হেয়ার স্কুলের প্রশ্নপত্রের পার্ট টু এর ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এর আগে পার্ট ওয়ানের ভিডিওতে আমি তিনের দাগের তিন পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম। আজকে আমি তিনের দাগের চার থেকে বাকি অঙ্কগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই তিনের দাগের চারের অঙ্কে রয়েছে পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে? বাঁশের মোট দৈর্ঘ্য পনেরো দশমিক সাত সাত মিটার, বাদ দেওয়া হলো দুই দশমিক দুই পাঁচ মিটার, তাহলে বাকি বাঁশ দুটোকে বিয়োগ করতে হবে। পনেরো দশমিক সাত সাত থেকে দুই দশমিক দুই পাঁচকে বিয়োগ করলে আমরা পাবো পাঁচের পর সাত দুই দিতে, দুইয়ের পর সাত পাঁচ দিতে, দশমিক দুইয়ের পর পাঁচ তিন দিতে একটা নেমে গেল, অর্থাৎ তেরো দশমিক পাঁচ দুই মিটার। এবার এটাকে আমরা টোটাল চারটি টুকরো করব। সুতরাং চারটি ভাগের দৈর্ঘ্য হচ্ছে তেরো দশমিক পাঁচ দুই মিটার। এবার যখন আমরা একটি ভাগের দৈর্ঘ্য বের করব তখন তেরো দশমিক পাঁচ দুইকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে তেরো দশমিক পাঁচ দুইকে আমরা যদি চার দিয়ে ভাগ করি, চার তিনে বারো, এক নামলো, দশমিকটা উঠে গেল, গিয়ে এখানে বসলো, পাঁচটা নামবে। এবার চার তিনে বারো, চার চারে ষোলো বেশি হয়ে যাচ্ছে, তো চার তিনে বারো, এরপর দুইয়ের পর পাঁচ তিন দিতে, আর এই দুইটা নামবে, চার আটটে বত্রিশ, তাহলে উত্তর হয়ে যাবে তিন দশমিক তিন আট। অতএব প্রতিটি ভাগের দৈর্ঘ্য তিন দশমিক তিন আট মিটার। দুইয়ের অঙ্কে রয়েছে, অর্থাৎ এর পরবর্তী অঙ্কে রয়েছে এক্ষেত্রে পাঁচের দাগ, আয়তাকার মাঠের পরিসীমা চারশো চব্বিশ মিটার এবং দৈর্ঘ্য একশো আঠাশ মিটার হলে প্রস্থ কত হবে নির্ণয় করো। আয়তাকার মাঠের পরিসীমা চারশো চব্বিশ মিটার দেওয়া আছে, তো এখান থেকে আমাদের প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। আয়তাকার মাঠের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে হলো পরিসীমার অর্ধেক, অর্থাৎ পরিসীমাকে দুই দিয়ে ভাগ। তো চারশো চব্বিশ মিটারকে দুই দিয়ে ভাগ করলে আমরা এখানে কাটাকাটি করব, দুই দুগুণে চার, দুই এককে দুই, দুই দুগুণে চার, দুশো বারো মিটার। এবার আয়তাকার মাঠের দৈর্ঘ্য একশো আঠাশ মিটার দেওয়া রয়েছে, তো আমরা এখান থেকে আয়তাকার মাঠের প্রস্থ বের করব। প্রস্থ বের করার সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। তাহলে অর্ধ পরিসীমা মানে দুশো বারো, সেখান থেকে আমরা বিয়োগ করব একশো আঠাশকে এত মিটার সমান, এখানে বিয়োগ করলে আমরা পেয়ে যাব চুরাশি মিটার, অতএব প্রস্থ হবে চুরাশি মিটার। এর পরের অঙ্কে রয়েছে ছয়ের দাগে সরল করো।
তো এই সংখ্যাটার আমাদের সরল করতে হবে রাশিমালাটার। চার মাইনাস দুই দশমিক শূন্য সাত গুণিতক দুই দশমিক পাঁচ ভাজিতক এক দশমিক নয় তিন। তো প্রথমে আমরা জানি বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে ব্র্যাকেটের কাজ হবে বা বন্ধনীর কাজ হবে, তার মধ্যে আগে প্রথম বন্ধনীর কাজ হবে। তো চার থেকে আমরা দুই দশমিক শূন্য সাতকে বিয়োগ করব। যেহেতু চার সংখ্যাটিতে কোনো দশমিক নেই তাই চারের ডান দিকে আমরা দশমিক বসাবো এবং এর পাশে যত খুশি আমরা সংখ্যা নিতে পারবো। সংখ্যা হিসাবে কিন্তু এখানে আমরা শুধুমাত্র শূন্যই নিতে পারবো। তো আমাদের যেহেতু নিচের সংখ্যাটার ক্ষেত্রে দশমিকের পর দুটো সংখ্যা রয়েছে তাই এখানে আমরা চারের পাশে দশমিক বসিয়ে দুটো শূন্য নিয়েছি। তার নিচে দুই দশমিক শূন্য সাত বিয়োগ করলে সাতের পর দশ, তিন দিতে দশ, হাতে রইল এক, একের পর দশ, নয় দিতে দশ, হাতে রইল এক, দুই আর একে তিন, তিনের পর চার, এক দিতে চার, তার মানে এক দশমিক নয় তিন আমাদের এখানে বিয়োগ ফলটা বেরোচ্ছে। তো এখানে দ্বিতীয় বন্ধনী যেমন ছিল লিখব, গুণিতক দিয়ে আমরা লিখব দুই দশমিক পাঁচ, তারপর যেমন দ্বিতীয় বন্ধনী শেষ হচ্ছে ভাগ চিহ্ন দিয়ে এক দশমিক নয় তিন। এরপরে আমাদের যেটা করতে হবে, এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে এক দশমিক নয় তিন আর দুই দশমিক পাঁচ আছে, এদেরকে আমাদের গুণ করতে হবে। গুণ করলে তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল এক, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশের ছয়, হাতে রইল চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, গুণিতক তিন দুগুণে ছয়, ন দুগুণে আঠেরোর আট, হাতে রইল এক, দুই একে দুই আর একে তিন, এবার পাঁচ, ছয় ছয় বারোর দুই, হাতে রইল এক, নয় নয় আঠেরোর আট, তিন আর একে চার। এবার এখানে এক ঘর দু ঘর তিন ঘর আগে দশমিক, এক ঘর দু ঘর তিন ঘর আগে আমরা এখানে দশমিক বসিয়ে নেব। তাহলে পাবো চার দশমিক আট দুই পাঁচ ভাগ এক দশমিক নয় তিন। এবার চার দশমিক আট দুই পাঁচকে এক দশমিক নয় তিন দিয়ে যখন আমরা ভাগ করব, চার দশমিক আট দুই পাঁচ নিচে এক দশমিক নয় তিন, এই সংখ্যাটার যখন দশমিক তোলা হবে তখন দেখো দশমিকের ডান দিকে তিনটে সংখ্যা, তাই একের পিঠে তিনটে শূন্য, আর এর যখন দশমিক তোলা হবে তখন এর ডান দিকে দুটো সংখ্যা, তাই উপরে একের পিঠে দুটো শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য কেটে গেল। তাহলে উপরে হচ্ছে চার আট দুই পাঁচ আর নিচে একশো তিরানব্বইকে দশ দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে এক হাজার নশো তিরিশ। এবার আমরা এটাকে ভাগ করব, চার হাজার আটশো পঁচিশকে আমরা ভাগ করব উনিশশো তিরিশ দিয়ে। তো যখন আমরা ভাগটা করব এখানে উনিশশো তিরিশকে দুই দিয়ে গুণ করলে শূন্য, তিন দুগুণে ছয়, ন দুগুণে আঠেরো, আট, হাতে রইল এক, দুই একে দুই আর একে তিন, তিন হাজার আটশো ষাট হচ্ছে। তো দুই দিয়ে তিন হাজার আটশো ষাট, পাঁচ নামলো, ছয় দিতে বারো, হাতে রইল এক, নয় দিতে আঠেরো, হাতে রইল এক, মিলে গেল। তো দশমিক বসিয়ে আমরা এখানে শূন্য নেব। আর উনিশশো তিরিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল এক, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে রইল চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, দেখো মিলে যাচ্ছে। তো আমরা এখানে পাঁচ বসিয়ে দেবো আর এখানে ন হাজার ছশো পঞ্চাশ মিলে যাবে। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে যাব কত? দুই দশমিক পাঁচ।
এরপরে চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, তোমাদের ক্লাসে সপ্তাহে ছ দিনের উপস্থিতির তথ্য নিচে দেওয়া হলো। বার আর ছাত্র সংখ্যা দেওয়া রয়েছে সোম থেকে শনি, এবং প্রতিদিন কতজন করে ছাত্র উপস্থিত হয়েছে সেটা দেওয়া রয়েছে। প্রদত্ত তথ্য থেকে একটি স্তম্ভচিত্র অঙ্কন করো। স্তম্ভচিত্র আঁকার জন্য এইভাবে স্কেলটা ধরে তোমরা প্রথমে এখানে একটা লাইন টেনে নেবে এবং শূন্য, এক, দুই এই প্রত্যেকটা একটা করে ফুটকি দেবে। ফুটকি নেওয়া হয়ে গেছে। এরপরে এই উপরের দিকে এইভাবে স্কেলটাকে বসাবে, যে কোনো একটা দাগের সাথে এই দাগটাকে মেলাবে। যেমন এখানে দেখো বারোর দাগটার সাথে এই লাইনটা পুরোটা মিলে গেছে, তো এইভাবে ওপর থেকে একটা লাইন টানবে এবং এখানেও সেই প্রত্যেকটা পয়েন্টকে একটা করে ফুটকি দিয়ে চিহ্নিত করবে। এরপর আমাদের যেটা করতে হবে, নিচের দিকে আমরা নেব বার, এখানে এইভাবে তীর চিহ্ন দিয়ে লিখবে বার, আর খাতাটাকে এইভাবে ঘোরাবে, ঘুরিয়ে এদিকে লিখবে ছাত্র সংখ্যা। এরপর সবার প্রথমে এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটাকে শূন্য করবে এবং তারপর এই যে অঙ্কটা আমাদের দেওয়া আছে সেখানে সবথেকে বড় সংখ্যা হিসাবে আছে ছেচল্লিশ, তার মানে এই লাইনটার মধ্যে আমাদের কিন্তু সবকটা নাম্বারকে ধরাতে হবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ঘরকে যদি পাঁচ করে নিই তাহলে এটা পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, এইভাবে যাবে। প্রথমেই যেটা রয়েছে সোমবারের ক্ষেত্রে ছাত্র সংখ্যা চল্লিশ জন উপস্থিত ছিল। চল্লিশ জন মানে হচ্ছে এই উঁচু পর্যন্ত আমাদের কিন্তু লেখচিত্রটা আঁকতে হবে বা স্তম্ভচিত্রটা আঁকতে হবে। তো এই বিন্দুটা থেকে আমরা এই উচ্চতা পর্যন্ত একটা লাইন টানবো, তারপরের ঘরটা পর্যন্ত এইভাবে টেনে এই দুটোকে আমরা জুড়ে দেব। এই উচ্চতা অবধি যেটা হলো সেটা হচ্ছে সোমবারের ছাত্র সংখ্যার উপস্থিতি, তো আমরা নিচে লিখে দেবো সোম। এরপর আমরা একটা ঘর বাদ দেব, দিয়ে দ্বিতীয়টা অর্থাৎ মঙ্গলবারের ক্ষেত্রে যেটা হচ্ছে বত্রিশ। বত্রিশ মানে এখানে খুব ভালো করে দেখো তিরিশের থেকে একটু বেশি, তাই আমরা এই ঘরটা পর্যন্ত মোটামুটি নিয়ে নেব বত্রিশ উচ্চতাটা। তাহলে এখানে বসিয়ে এই অবধি আমরা একটা লাইন টানবো, আবার এর পাশের ঘরটাতেও টানবো, টেনে দুটোকে জুড়ে দেব। এটা হয়ে যাবে আমাদের মঙ্গলবার। একইভাবে এরপর আমরা একটা ঘর বাদ দেব, দিয়ে তৃতীয়টা অর্থাৎ পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ মানে হচ্ছে এই উচ্চতা পর্যন্ত আমাদের লেখচিত্রটা উঠবে। এই উচ্চতা পর্যন্ত আমরা স্তম্ভটা টেনে নেব।
এটা হবে বুধবার। এরপরে আছে বৃহস্পতি, যেটা হচ্ছে ছেচল্লিশ অবধি। ছেচল্লিশ মানে পঁয়তাল্লিশের থেকে এক ঘর উঁচু, তার মানে এইরকম উচ্চতা অবধি আসবে। তো সেটাকে আমরা এখানে ফুটকি হিসাবে একটা চিহ্নিত করে নেব যে এই উচ্চতা অবধি আমাদের স্তম্ভটা উঠবে। এটা হয়ে যাচ্ছে আমাদের বৃহস্পতি। তারপরে একটা ঘর বাদ দিয়ে শুক্রতে আছে উনচল্লিশ। উনচল্লিশ মানে চল্লিশের থেকে একটুখানি ছোট, তার মানে এই জায়গাটা পর্যন্ত আমরা নিতে পারবো এই অবধি। তো আমরা এখানে বসিয়ে টেনে নেব এর ক্ষেত্রে, দিয়ে এই দুটোকে জুড়ে দাও, দিলে এটা হয়ে যাবে শুক্র। আর একদম শেষে আছে শনি, আঠাশ। আঠাশ মানে হচ্ছে তিরিশের থেকে একটুখানি ছোট, এই অবধি নেব আমরা, এটা আঠাশ হয়ে যাবে। তো আঠাশের উচ্চতা এখানে একটা ফুটকি নেব, নিয়ে এখান থেকে আমরা লাইন টেনে দেবো, এটা হবে শনি। এখানে লিখতে হবে এক একক সমান আমরা পাঁচজন, এই যে পাঁচ মানে পাঁচজন ছাত্র ধরেছি, পাঁচজন ছাত্র। তাহলে ইহাই হলো প্রদত্ত তথ্যের স্তম্ভচিত্র। দুয়ের দাগে তিনটি চাকার পরিধি যথাক্রমে আটচল্লিশ ডেসিমিটার, বাহাত্তর ডেসিমিটার এবং ষাট ডেসিমিটার। চাকা তিনটি যদি একই স্থান থেকে চলতে আরম্ভ করে তবে কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে প্রত্যেকটি চাকাই পূর্ণ সংখ্যক বার ঘুরবে? কমপক্ষে কোনো অঙ্কে থাকলেই তোমাদের বুঝতে হবে যেখানে আমাদের লসাগু করতে বলা হয়েছে। তিনটি চাকার পরিধি দেওয়া রয়েছে আটচল্লিশ ডেসিমিটার, বাহাত্তর ডেসিমিটার, ষাট ডেসিমিটার। আমরা এদের লসাগু বের করব। তো দুই দিয়ে করলে আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে চব্বিশ, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হবে ছত্রিশ, আর এটা হবে তিরিশ। আবার দুই দিয়ে করব বারো দুগুণে চব্বিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, পনেরো দুগুণে তিরিশ। আবার দুই দিয়ে করলে হবে ছ দুগুণে বারো, ন দুগুণে আঠেরো, পনেরোটা তো যাবে না, নেমে যাবে। এবার তিন দিয়ে করলে তিন দুগুণে ছয়, তিন ত্রিককে নয়, তিন পাঁচে পনেরো। দেখো আর কিন্তু যাবে না। তাহলে লসাগু হিসেবে আমরা এখানে লিখতে পারবো দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক দুই গুণিতক তিন গুণিতক পাঁচ।
তো সবকটা সংখ্যা এখানে গুণ করলে আমরা পাবো সাতশো কুড়ি। অতএব কমপক্ষে সাতশো কুড়ি ডেসিমি দূরত্ব অতিক্রম করলে প্রত্যেক চাকাই পূর্ণ সংখ্যক বার ঘুরবে। তিনের দাগে দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি এবং সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ, সংখ্যা দুটি কী কী হতে পারে? দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি, সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ। এখানে আটচল্লিশ দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা পাবো আট। এবার এই আটটাকে আমরা দেখব কি কি উপায়ে ভাঙা যায়। সাতের সাথে এক যোগ করলে আট হয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট হয়, পাঁচের সাথে তিন যোগ করলে আট হয়, আবার চারের সাথে চার যোগ করলেও আট হয়। এরপর যদি আমরা করি তিনের সাথে পাঁচ, তাহলে দেখো এটার সাথে এটা মিলে যাবে। তো পাঁচের সাথে তিন যোগ করা, তিনের তিনের সাথে পাঁচ যোগ করা একই ব্যাপার, ওই জন্য বারবার লেখার প্রয়োজন নেই। তো এই চার রকম পদ্ধতি ছাড়া আমরা কিন্তু অন্য কোনো রকম পদ্ধতিতে আটকে কিন্তু যোগাকারে ভাঙতে পারবো না। এবার যখন আমরা এই দুটো উৎপাদক নেব, অর্থাৎ এক আর সাত, তাহলে আটচল্লিশ গসাগু যেহেতু, তো আটচল্লিশের সাথে আমরা একবার সাত গুণ করব, আটচল্লিশের সাথে আমরা একবার এক গুণ করব, তাহলে পাবো তিনশো ছত্রিশ আর আটচল্লিশ। যদি আমরা এদের যোগফল করি, তিনশো ছত্রিশের সাথে আটচল্লিশকে যোগ করলে তোমরা কিন্তু তিনশো চুরাশি পাবে। আর এক্ষেত্রে গসাগু দেখো আটচল্লিশ আটচল্লিশ এদের মধ্যে মিল রয়েছে, তাহলে গসাগু আটচল্লিশ থাকবে, কারণ সাত আর একের মধ্যে কোনো মিল নেই, কাজে এগুলো থেকে কোনো গসাগুতে সংখ্যা যাবে না, তো শুধু আটচল্লিশটাই পড়ে থাকবে, যেটা হচ্ছে গসাগু হবে। আর যোগফল তিনশো চুরাশি, তাহলে এটা একটা সেট হতে পারে যাদের গসাগু আটচল্লিশ থাকছে, যোগফল তিনশো চুরাশি থাকছে। দ্বিতীয় ক্ষেত্রে যখন উৎপাদক একটা ছয় আর একটা দুই, তাহলে আটচল্লিশকে ছয় দিয়ে গুণ করবো, আটচল্লিশকে দুই দিয়ে গুণ করবো, পাবো দুশো অষ্টআশি আর ছিয়ানব্বই। এই দুটো সংখ্যাকে যোগ করলেও তোমরা যোগফল তিনশো চুরাশি পাবে, কিন্তু এক্ষেত্রে গসাগুটা বদলে যাবে। কিভাবে দেখো, আটচল্লিশ আটচল্লিশ তো থাকছেই, সেটা তো থাকবেই, আবার এই ছয় আর দুইয়ের মধ্যেও একটা দুইয়ের মিল আছে, কারণ দুই এককে দুই, তিন দুগুণে ছয়, দুটোই দুইয়ের নামতায় যাচ্ছে, তাহলে এখানে একটা দুইও গসাগু হিসেবে চলে আসবে। গসাগু জিনিসটা আসলে হলো যে মিল থাকে, যে সংখ্যাটার মিল থাকে সেই সংখ্যাটাই গসাগু। তাহলে আটচল্লিশের মিলও আছে, প্লাস এখানে একটা দুইয়েরও মিল আছে, তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই এদের গসাগু হয়ে যাবে। কিন্তু অঙ্কে বলা ছিল যে সংখ্যা দুটোর গসাগু আটচল্লিশই থাকতে হবে, ছিয়ানব্বই হলে চলবে না, সুতরাং এটা আমাদের কোনো অ্যান্সার হবে না। এরপর তৃতীয় যেটা ছিল অর্থাৎ পাঁচ আর তিন, তাহলে একবার আমরা আটচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করবো, একবার আটচল্লিশকে তিন দিয়ে গুণ করবো, পাবো দুশো চল্লিশ আর একশো চুয়াল্লিশ। এই দুটো সংখ্যাকে যোগ করলে আমরা পেয়ে যাবো তিনশো চুরাশি। আর এই দুটো সংখ্যার গসাগু যখন বের করবো, দেখো আটচল্লিশে মিল আছে, পাঁচ আর তিনের মধ্যে কোনো রকম মিল না থাকা এদের গসাগু কিন্তু আটচল্লিশই হবে, সুতরাং গসাগু আটচল্লিশ যোগফল তিনশো চুরাশি, এটাও কিন্তু একটা সেট হতে পারে।
অন্যদিকে যে চার নম্বরটা ছিল চার প্লাস চার, সেটাকে আমরা যদি করে দেখি আটচল্লিশ গুণিতক চার একশো বিরানব্বই, আটচল্লিশ গুণিতক চার একশো বিরানব্বই, তাহলে দুটো সংখ্যাই একশো বিরানব্বই একশো বিরানব্বই, যোগফল তো তিনশো চুরাশি হবে। কিন্তু এদের যখন গসাগু বের করবে, যেহেতু দুটো সংখ্যা একই, তাহলে এদের গসাগু হয়ে যাবে একশো বিরানব্বই, কিন্তু অঙ্কে বলা আছে গসাগু আটচল্লিশ হবে, তাহলে এটাও কিন্তু কোনো সেট হতে পারবে না। তাহলে সংখ্যা দুটি হতে পারে একটা সেট তিনশো ছত্রিশ আটচল্লিশ, আর একটা সেট হবে দুশো চল্লিশ একশো চুয়াল্লিশ। তো এটা আমাদের অ্যান্সার। এরপর রয়েছে একটি আয়তঘনাকার বস্তুর কটি তল, কটি শীর্ষবিন্দু এবং প্রান্তরেখার সংখ্যা কটি। একটি আয়তঘনাকার বস্তু মানে হলো একটা ইট, তো একটা ইটের তল হচ্ছে ছটা, একটা ইটের শীর্ষবিন্দু হবে টোটাল আটটা, আর প্রান্তরেখা হবে টোটাল বারোটা। এবার যদি আমাদের একটা আয়তঘন আঁকতে হয় তাহলে আমরা কিভাবে আয়তঘন আঁকবো দেখে নাও। প্রথমে একটা চৌকো বক্স আঁকবে, বলা যায় একটা আয়তক্ষেত্র আঁকবে প্রথমে এইভাবে। তারপর একইভাবে এখানে একটা আয়তক্ষেত্র আঁকবে, আঁকার পর এইভাবে এগুলোকে জুড়ে দাও, A B C D E F G H. তাহলে A B C D E F G H হলো একটি আয়তঘন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.